আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, RK WORLD-এর নতুন আরেকটা কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের কটনের উপরে বেস্ট কোয়ালিটির ড্রেস। কটনের মধ্যে সবথেকে ভালো ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য সবসময় RK WORLD চেষ্টা করে সবথেকে নতুন এবং ইউনিক ডিজাইন নিয়ে আসতে। তো এটার মধ্যে আপনারা কি পাবেন? এটার মধ্যে পাবেন হচ্ছে কি আপনার কারচুপি কাজের উপরে এবং ডলারের কাজের উপরে ডিফারেন্ট ডিজাইন, কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা ভিডিওটা দেখুন। আর যাদের এই ডিজাইনগুলো পছন্দ হবে তাদেরকে বলবো এখানে আপনার 4টি নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমরা শেষে বলে দিব যে অর্ডার করার প্রসেসটা কি, ঠিক আছে। শুরুতে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের উপর ফার্স্ট পিঙ্ক কালারটা দেখেন, প্রিন্টের উপরে এবং কুশি কাটা কাজের উপরে আপনার বুকের পাশে হবে হচ্ছে ডলার এবং অ্যাপ্লিক কাজের উপরে। ফুল বডির কাজটা দেখেন ডিফারেন্ট, অনেক গর্জিয়াস হবে, কোয়ালিটি সম্পন্ন ড্রেস এবং ডিফারেন্স কিছু, নতুনত্ব কিছু সবসময় আমরা আনার চেষ্টা করি। হাতের কাপড় এবং ব্যাক সাইডের কাপড়টা একই সাথে দেওয়া আছে। এটা এই হচ্ছে ডিজাইনটা। আর এটা সালোয়ার কাপড়টা অনেক সফট কাপড় এবং সবথেকে কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে সালোয়ারের কাপড়টা। এবং ওড়নাটাও দেখেন পাশাপাশি, ওড়নাটা অনেক বড় এবং ইউনিক। একটু বুটিক্সের মধ্যে যারা ভালো ডিজাইন চাচ্ছেন তাদেরকে বলবো বেস্ট ডিজাইন হবে। আপনার ওড়নাটার মধ্যে অ্যাপ্লিকের কাজ করা আছে এবং হচ্ছে কুশি কাটার কাজ, মাঝখানে যে কুশি কাটার কাজটা দেখেন অনেক গর্জিয়াস করে দেওয়া আছে এবং সাইডেও কুশি কাটা করে কাজ করা আছে। চারটা কালারের প্রত্যেকটা কালারই হবে ডিফারেন্ট এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এই হচ্ছে আপনার আরেকটা ইয়েলো কালার, ইয়েলো কালার ড্রেসটাও দেখেন, এই হচ্ছে ফুল বডি ওয়ার্ক করা, পুরো বডির কাজটা। এটা ব্যাক সাইডের ডিজাইনটা সেম যেহেতু হবে, আমরা ব্যাক সাইডের ডিজাইনটা দেখাচ্ছি না। এবং এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্টের উপর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কন্ট্রাস্টের মধ্যে অনেক গর্জিয়াস। একটু ইউনিক কিছু নিতে চাইলে আমি বলবো যে এগুলো বেস্ট হবে এবং ডিফারেন্ট কিছু হবে, কোয়ালিটি সম্পন্ন। আপনাদের শোরুমের সব থেকে ইউনিক এবং ডিফারেন্স কিছু আমরা সবসময় রাখি এবং আপনারা এগুলো নিয়ে বিজনেস স্টার্ট করলে আপনাদের শোরুমের জন্য খুবই বেটার হবে। এই হচ্ছে ফুল বডির কাজটা, দিল্লির 100% দিল্লি বুটিক্সের উপরে ড্রেস, কটনের উপরে বেস্ট কোয়ালিটির কালেকশন। এগুলো সারা বাংলাদেশে আপনারা সেকেন্ড পিস দেখাতে পারবেন না, সেই বিশ্বাসটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এবং কাজটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে ডলারের কাজ করা আছে এবং হচ্ছে গিয়ে আপনার অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা 100% কটন এবং বেস্ট কোয়ালিটির কটনের মধ্যে হবে। এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড় এবং কোয়ালিটি সম্পন্ন ওড়না। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে ডলারের কাজ, পাশাপাশি হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা। একটু দামি এবং কোয়ালিটি সম্পন্ন যারা কটনের ড্রেস আপনাদের শোরুমে তুলতে চাচ্ছেন, সবথেকে কোয়ালিটি সম্পন্ন ড্রেস হবে এবং নতুনত্বের মধ্যে হবে এই ড্রেসগুলো। ডিফারেন্স কিছু কোয়ালিটি সম্পন্ন ড্রেস, প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন সুন্দর। আর এগুলো হচ্ছে খুব লিমিটেড অপশন হবে, এগুলো খুব বেশি হয় না, একটা দুইটা চারটা করে বেশি হয় না, এগুলো সব থেকে কম আসে এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস। বডির কাজটা দেখেন আপনার অনেক সুন্দর এবং দুর্দান্ত কাজ এবং কোয়ালিটিটাও বেটার। এটা স্যালোয়ারটা হচ্ছে আপনার স্কাই কালারের উপরে, খুবই সফট এবং 100% কটনের উপরে, 100% কটন, 100 তো মিক্স নাই। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নার কাজগুলো দেখেন অ্যাপ্লিক কাজের উপরে এবং আপনার কুশি কাটা কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডিফারেন্ট হবে। তো এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন তাদেরকে বলবো আমাদের 4টি নাম্বার এখানে দেওয়া আছে, 4টি নাম্বারে আপনারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখতে চান তাদেরকে বলবো আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার 2051, এখানে এসে সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যারা ফার্স্ট নিচ্ছেন তাদেরকে বলবো একবার নিয়ে দেখেন, বেস্ট কোয়ালিটির কাপড় এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস হবে এবং ডিফারেন্ট কালেকশন। আর যারা নিয়মিত আমাদের কাছ থেকে আমাদের অনলাইন অফলাইন পারচেস করছেন তারা তো RK WORLD সম্পর্কে ভালো করেই জানেন যে নতুন কিছু এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস আমরা রাখি আপনাদের জন্য। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।